একদম খুবই সুন্দর এই ড্রেসগুলো কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট, পাকিস্তানি লোনের ফার্স্ট মাস্টার কপি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই ড্রেসগুলো কিন্তু খুবই অসাধারণ, গায়ে দিলে মানে এত আরামদায়ক হবে যে আপনি নিজেই মনে করেন যে ভুলে যাবেন যে কি এত সুন্দর, এত প্রশান্তিদায়ক ড্রেসটা আমি গায়ে দিয়েছি।
বুঝতে পারবেন এই গরমের ভিতরে খুবই ভালো লাগবে এই ধরনের।
এই যে দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডের ইন্ডিয়ান মাস্টার কপি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর,
এটা হচ্ছে ওনাটাও কিন্তু সেম একইভাবে আপনার হচ্ছে এমব্রয়ডারি করা, আড়ি কাজ করা, খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা আছে। এই যে আরেকটা দেখেন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই ড্রেসটা কিন্তু খুবই অসাধারণ, ইন্ডিয়ান ব্র্যান্ডের। এটা হচ্ছে গঙ্গা জোহরা। এই যে ড্রেসটা দেখেন, খুবই অসম্ভব সুন্দর। এটা হচ্ছে পাকিস্তানি আপনার ব্র্যান্ডের, এটা ইন্ডিয়ান কপি, কিন্তু খুবই সুন্দর। ওড়নাটা কিন্তু বিশাল বড় ওড়না এবং দুই সাইডে কাটওয়ার্ক করা, কিন্তু খুবই অসাধারণ সুন্দর ফেব্রিক্স এর মধ্যে খুবই সুন্দর জর্জেটের অসাধারণ ড্রেস, নিখুঁত ভাবে আপনার এই কাজ করা আছে, 0 mm সিকুয়েন্স দিয়ে।
বিশাল এবং কাজ করা আছে প্যানেলে, অসাধারণ অসাধারণ। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, মাশাআল্লাহ।
আপনি দেখেন কোথাও, এই যে দেখেন আমি দুমাই মুছড়াই ফেলাবেন কিন্তু কোথাও কিছু হবে না। আমাদের কাছে পুঁজি কম, আমরা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাই, সেক্ষেত্রে তাদের জন্য সুযোগটা হচ্ছে 1700 টাকা দিয়ে, মাত্র 1700 টাকা দিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 1700।
মাত্র 1700 টাকা দিয়ে আপনারা পাকিস্তানি লোনের ফার্স্ট মাস্টার কপি।
দর্শক, সবচেয়ে কম দামে থ্রি পিস কোথায় পাবেন? একে সরাসরি মাদার হোলসেলার থেকে। তাদের মেল আছে, মেল থেকে আপনারা কিন্তু নিতে পারেন থ্রি পিসের। এখানে দেখতে পাচ্ছেন থ্রি পিসের রাজ্য, প্রচুর কালেকশন এখানে পাবেন, হাজার হাজার ডিজাইন আপনারা পাবেন। আসলে এত সস্তায় পাবেন যে অন্য কোথাও এত সস্তায় পাবেন না। যারা ভাবছেন যে এই ধরনের থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন, আপনারা চলে আসতে পারেন। আর এখানে কিন্তু মাত্র 1700 টাকা দিয়ে কিন্তু এখানে ব্যবসা করতে পারবেন। দর্শক, এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশের থেকে প্রায় 64 জেলা থেকে কিন্তু এখানে লোক আসে একমাত্র থ্রি পিসের বিজনেস করার জন্য। আর দেখতে পাচ্ছেন দর্শক, বিশাল একটা শোরুম। আজকে দারুণ দারুণ সব ধরনের কালেকশন দেখানোর চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিতে পারবেন না। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম নুর ইসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি রনি ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। শুনলাম সুন্দর সুন্দর আপডেট আসছে এবার কালেকশন। আচ্ছা ভাই,
জি ভাই, অনেক সুন্দর সুন্দর অনেকগুলা কালেকশন আসছে ভাই, অসংখ্য কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা, আমরা এক এক করে দর্শক দেখাবো,
এক এক করে সবগুলা দেখানো সম্ভব না, জাস্ট স্যাম্পল হিসেবে কিছুটা দেখাচ্ছি।
কিছুটা আমরা জাস্ট কিছু দেখানোর চেষ্টা করবো একটু।
হ্যাঁ, তার আগে প্রথমে আমাদের অ্যাড্রেসটা বলে দিই।
জি জি জি,
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর 11 সেকশন 11 রোড নম্বর 11 ব্লক সি, ঢাকা মিরপুর 1216।
আচ্ছা,
ইন শর্ট আপনারা ঢাকা মিরপুর 11 নম্বর বাস স্ট্যান্ডে নেমে চলে আসবেন ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে আমাদের শোরুম ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
ইনশাআল্লাহ।
আর যারা আসতে পারবেন না তারা হচ্ছে স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করলে আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে আমরা পণ্যগুলো দেখিয়ে দেবো ইনশাল্লাহ।
এই যে নাম্বারটা, এই নাম্বারে ফোন দিতে হবে ইনশাআল্লাহ।
তো আসি প্রথমে আমাদের ভিডিওটা শুরু করা যাক। এই প্রথমে যে পণ্যটা দেখাচ্ছি, আমরা সবসময় বলে থাকি স্বল্প পুঁজিতে আপনারা ব্যবসা শুরু করুন মাত্র 1700 টাকায়।
আচ্ছা,
তো সেই প্রোডাক্টগুলো হচ্ছে এইগুলো।
এগুলো বিভিন্ন নাম আছে, নুরস, তারপরে মর্জা, তারপরে হচ্ছে জমজম, তারপরে তাওয়াক্কাল।
এই ওয়াও, অনেক সুন্দর। হুম হুম নাম করা ব্র্যান্ড এগুলা।
এগুলো কিন্তু মাত্র 1700 টাকায় একই প্রিন্টের মধ্যে দুটো করে কালার থাকবে। এই ড্রেসগুলো কিন্তু খুবই অসাধারণ।
হুম
এগুলোর কিন্তু ওড়না হবে 5 হাত নামাজি ওড়না বা সুন্নতি ওড়না।
ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা,
এগুলোর ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট পেয়ে যাবেন, একদম খুবই সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট, গুণে মানে একেবারে অতুলনীয় বলা যায়।
মাশাআল্লাহ, অনেক সুন্দর,
কারণ হচ্ছে এটাতে রং কষের 100% গ্যারান্টি পাচ্ছেন, 5 হাত নামাজি ওড়না পাচ্ছেন, মানে নজর কাড়া প্রিন্ট পাচ্ছেন, খুবই অসাধারণ সুন্দর এবং সফট এবং স্মুথ, উন্নত মানের কাপড়।
গ্যারান্টি। ওয়াও, অনেক সুন্দর, মাশাআল্লাহ,
এটা হচ্ছে পাকিস্তানি লোনের ফার্স্ট মাস্টার কপি। এই ড্রেসগুলো কিন্তু খুবই অসাধারণ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, অসাধারণ।
এই ড্রেসগুলো কিন্তু আপনি হাতে দিলে বা গায়ে দিলে মানে এত আরামদায়ক হবে যে আপনি নিজেই মনে করেন যে ভুলে যাবেন যে কি এত সুন্দর, এত প্রশান্তিদায়ক ড্রেসটা আমি গায়ে দিয়েছি।
বুঝতে পারবেন এই গরমের ভিতরে খুবই ভালো লাগবে এই ধরনের। জি জি জি,
এই যে ড্রেসটা দেখেন, কি সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, মনে হচ্ছে গার্ডেনের ভিতরে আমি ভ্রমণ করতেছি, এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন এবং ফ্লাওয়ার সেটিংটা।
সেরকম, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা ওড়নাটা কি সফট এবং স্মুথ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর
এই ওড়নাগুলো কিন্তু আপনি হাতে দিলে এক মুঠে চলে আসবে, এত সফট এবং এত স্মুথ। এই যে মানে বাহারি ডিজাইনের অভাব নেই এই ডিজাইনগুলোর মধ্যে,
বাহারি ডিজাইন দেখেন, অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এগুলা কিন্তু এট এ টাইম আপনারা আমাদের শোরুমে আসলে কিন্তু 2 শতাধিক ডিজাইনের প্রিন্ট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা ভাই, প্রতিটা কটা করে কালার হবে
এই প্রতিটা ড্রেসের প্রতিটা প্রিন্টের মধ্যে মাত্র দুইটা করে কালার হবে এই ড্রেসগুলা।
আর ডিজাইন
এগুলো হচ্ছে পাকিস্তানি লোনের ফার্স্ট মাস্টার কপি।
ডিজাইন হবে, ডিজাইন হবে,
অবশ্যই ভাই 2 শতাধিক ডিজাইন আপনারা এক টাইম আপনারা আসলে আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
তাই দেখতে পারবেন ইনশাআল্লাহ।
আর এগুলোকে কিন্তু খুচরা মার্কেটে এরা খুচরা দোকানদাররা যারা আছেন, আমাদের সম্মানিত গ্রাহক ক্রেতা, তারা কিন্তু এটাকে পাকিস্তানি লোন বলে ওনারা সেল করে থাকেন। তো আমরা আমাদের সত্য কথাটাই আমরা বলি আপনাদের সামনে, কারণ হচ্ছে আমাদের মিথ্যা কথা বলে অত্যাধিক লাভ করার কোনো প্রয়োজন নেই, আমাদের সামান্য কিছু পাইকারিতে লাভ হলেই চলে। এই যে দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডের ইন্ডিয়ান মাস্টার কপি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এটা হচ্ছে খুবই অসম্ভব সুন্দর, এটা মানে কারচুপির কাজ করা, খুবই গর্জিয়াস ভাবে।
হুম হুম
এটা হচ্ছে স্লিভসে কাজ করা, ফ্রন্ট পোর্শন খুবই সুন্দরভাবে কাজ করা এবং ইনারের ফ্যাব্রিক্স দেওয়া আছে। এটার ওড়নাটা দেখেন খুবই অসম্ভব সুন্দর, বিশাল বড় ওড়না।
ওয়াও, অনেক সুন্দর।
এই যে দেখেন দুই সাইডে কাটওয়ার্ক করা এবং অল ওভার গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এই যে দেখেন এই আরেকটা হচ্ছে, এটা হচ্ছে ইন্ডিয়ান কটন ফেব্রিক্স এর মধ্যে খুবই অসম্ভব সুন্দর, অল ওভার গর্জিয়াস ভাবে 3 mm 0 mm সিকোয়েন্স দিয়ে কাজ করা, অল ওভার গর্জিয়াস ভাবে। এবং এটার ব্যাক পোর্শনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, লাইনিং সিকোয়েন্স দিয়ে চেন সিকোয়েন্সের কাজ করা এবং এটা হচ্ছে আপনার স্লিভসের মধ্যে সুন্দরভাবে কাজ করা আছে এবং এটা ওড়নাটা কিন্তু খুব বিশাল বড় এবং খুবই সুন্দরভাবে আড়ি কাজ করা এবং দুই সাইডে কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর এই ড্রেসগুলো কিন্তু। এবার আসি বারিশে, এটা হচ্ছে বারিশের একেবারে নিউ ভার্সন, খুবই অসম্ভব সুন্দর।
হুম
এটা হচ্ছে আপনার সিল্কের মধ্যে খুবই অসম্ভব সুন্দর, গলায় দারকান স্টোন, রিয়েল স্টোনের কাজ করা এবং খুবই সুন্দরভাবে এই ড্রেসটা কিন্তু অসাধারণ সুন্দরভাবে কাজ করা রয়েছে এবং এটা ওড়নাটা কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস ভাবে কাজ করা আছে, বিশাল বড় ওড়না, দুই সাইডে কাটওয়ার্ক করা এবং খুবই সুন্দরভাবে কাজ করা আছে।
খুব সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই যে আরেকটা ড্রেস দেখি, এটাও হচ্ছে ইন্ডিয়ান অথেন্টিক প্রোডাক্ট। এটা কিন্তু অল ওভার গর্জিয়াস ভাবে খুব সুন্দরভাবে ফ্লাওয়ার আপনার কাজ করা আছে, খুব সুন্দরভাবে অল ওভার গর্জিয়াস ভাবে কাজ করা আছে এবং এটার ব্যাক পোর্শনে কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
এই যে সুন্দরভাবে চেইন সিকোয়েন্সের 0 mm সিকোয়েন্স দিয়ে কাজ করা এবং স্লিভসে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে।
হুম হুম,
এটার ওড়নাটাও কিন্তু সেম একইভাবে আপনার হচ্ছে এমব্রয়ডারি করা দুই সাইডে এবং হচ্ছে আপনার আড়ি কাজ করা, খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা আছে, প্রিসাইসলি এটা কাজ করা আছে এটাতে। এই যে আরেকটা দেখেন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই ড্রেসটা কিন্তু খুবই অসাধারণ, ইন্ডিয়ান ব্র্যান্ডের, এটা হচ্ছে গঙ্গা জোহরা।
আচ্ছা আচ্ছা,
এটার ওড়নাটা কিন্তু আপনি খুবই সুন্দর জর্জেটের মধ্যে পেয়ে যাবেন।
ওয়াও, অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর,
যারা জর্জেট ওড়না কটন ফেব্রিক্সের মধ্যে খুঁজে থাকেন তাদের জন্য খুবই এটা পছন্দনীয়।
ওয়াও, সেরকম।
এবার আসি এই যে ড্রেসটা দেখেন, খুবই অসম্ভব সুন্দর।
হুম
এটা হচ্ছে পাকিস্তানি আপনার ব্র্যান্ডের, এটা ইন্ডিয়ান কপি, কিন্তু খুবই সুন্দর এই ড্রেসটা, পিওর জর্জেটের মধ্যে খুবই সুন্দর অল ওভার গর্জিয়াস ভাবে কাজ করা।
হুম, দেখেন কতটা সুন্দর।
এটা হচ্ছে আপনার স্লিভসের মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে।
হুম,
এই ড্রেসটার কিন্তু ওড়নাটা কিন্তু বিশাল বড় ওড়না এবং দুই সাইডে কাটওয়ার্ক করা,
বিশাল, এবং কাজ করা আছে প্যানেলে, অনেক সুন্দর।
খুবই সুন্দর। এটার ওড়নাটা, প্রতিটা ড্রেসই কিন্তু খুবই ইউনিক, একটার সাথে একটা মিলবে না। প্রতিটা ড্রেসই আপনার মনে চাইবে যে এটা ছেড়ে এটা নেই, এটা রেখে ওটা নেই, মানে আপনি নিজেকেই মানে স্থির করতে পারবেন না কোথায় কোনটা নেব কোনটা নেব না।
আচ্ছা,
এই যে দেখেন এই ড্রেসটা খুবই অসম্ভব সুন্দর, খুবই অসাধারণ সুন্দর এই ড্রেসটা কিন্তু।
মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর,
এই যে দেখেন এটার বর্ডারটা, এটার ইয়াটা, প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কাজ করা এবং অল ওভার গর্জিয়াস ভাবে খুবই 0 mm সিকোয়েন্স দিয়ে কাজ করা।
খুব সুন্দর প্যানেলটা। হুম, জি জি, হ্যাঁ,
এটা কিন্তু চুড়ি আংটিতে বাঁধার কোনো উপায় নেই এবং এটার ব্যাক পোর্শনে কিন্তু সুন্দরভাবে কাজ করা রয়েছে।
হুম,
এই যে দেখেন এটা স্লিভসে কাজ করা, ব্যাক পোর্শনে কাজ করা, খুবই সুন্দর গর্জিয়াস এই ড্রেসটা, খুবই রিজনেবল প্রাইসে। রিজনেবল প্রাইসে পণ্য নিতে হলে, থ্রি পিস গুলো নিতে হলে, শাড়ি লেহেঙ্গা নিতে হলে চলে আসতে হবে কোথায়? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
মাশাআল্লাহ, জি। এই যে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিতে হবে দর্শক,
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ মানে ভালো দামে কম, মানে গুণে মানে সেরা পণ্য নিতে হলে, থ্রি পিস গুলো নিতে হলে চলে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
দামে কম।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ সবসময় আপনাদের পাশে ইনোভেটিভ কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে সবসময় উপস্থিত হয়।
ওয়াও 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 ওয়াও, অনেক সুন্দর ভাই। এটা কালার করা ভাই,
এটার কালার চারটা।
মা গো মা, অনেক
এই ড্রেসগুলো কিন্তু খুবই অসাধারণ সুন্দর।
অসাধারণ, অসাধারণ,
মানে এই ড্রেসগুলা আমাদের এই প্রোডাক্টগুলো আমাদের আলী বস জনাব মোহাম্মদ আলী সিদ্দিকী স্যার উনি বলে থাকেন এই সেম প্রোডাক্ট সেম দামে যদি আমাদের শোরুম বাদে অন্য কোথা থেকে এই সেম প্রোডাক্টটা যদি আনতে পারেন তাহলে আপনাকে টাকা রিটার্ন গাড়ি ভাড়া সহ।
অসাধারণ।
গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন দেবেন। আরেকটা ডিজাইনে নতুন একটা ডিজাইন, সফট এবং স্মুথ ফেব্রিক্স এর মধ্যে খুবই সুন্দর জর্জেটের অসাধারণ ড্রেস।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর মাশাআল্লাহ, সেরকম।
এটা হচ্ছে একদম নতুন এক্সক্লুসিভ ডিজাইন। এটার ফ্রন্ট পোর্শন দেখলেন, এটার ব্যাক পোর্শনটা দেখেন খুবই সুন্দর।
হুম, জি জি,
এটার কিন্তু ব্যাক পোর্শনে কাজ করা, স্লিভসে কাজ করা, এটার ওড়নাটা এটা কিন্তু সালোয়ারে কাজ করা পেয়ে যাবেন। এই যে দেখেন সালোয়ারের সুন্দরভাবে কাজ করা আছে। অনেকে আছেন সালোয়ারে কাজ করা পছন্দ করেন, এটা তাদের জন্য এই ড্রেসটা কিন্তু খুবই পছন্দনীয় হবে। এই যে এটার ওড়নাটা দেখেন খুবই অসাধারণ, একদম সুন্দরভাবে প্রিসাইসলি মনে করেন নিখুঁতভাবে আপনার এই সিকোয়েন্সের কাজ করা আছে, 0 mm সিকোয়েন্স দিয়ে।
ওয়াও,
আপনি দেখেন কোথাও, এই যে দেখেন আমি দোমায় মুসরাই ফেলাবেন কিন্তু কোথাও কিছু হবে না, মানে কোথাও মানে চুড়ি আংটিতে কোনো কিছুতে বাঁধার কোনো উপায়ই নেই, এত সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা,
এবার আসি আমাদের দেশীয় বুটিক্সে। এটাকে অনেকে ইন্ডিয়ান বুটিক্স, দিল্লি বুটিক্স বলে সেল করে থাকে, কিন্তু এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরির নিজস্ব মিলের মাল।
ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইন। হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু খুবই অসাধারণ সুন্দর, গলায় প্যানেলে 3D প্রিন্টের মধ্যে এই ড্রেসটা কিন্তু কাজ করা খুবই অসাধারণ।
হুম হুম
এটার কিন্তু ফ্লাওয়ার প্রিন্টটা এত সুন্দর, মনে হবে যে আপনি জীবন্ত ফুলের বাগানে ভ্রমণ করছেন। এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন কি অসাধারণ সুন্দর, বিশাল বড় ওড়না, 5 হাত সুন্নতি ওড়না, নামাজি ওড়না।
হুম, একদম নামাজি ওড়না,
এটা দেখেন, এই আরেকটা ড্রেস দেখেন খুবই অসম্ভব সুন্দর। এটা চারটা কালার, প্রতিটা কালারই কিন্তু চারটা করে সেট নিতে হবে আমাদের কাছ থেকে।
দেখেন খুব সুন্দর
কেউ একটা দুইটা নেওয়ার জন্য আবদার করবেন না, আমরা আপনাকে সেট হিসাবে আমরা পণ্য সেল করে থাকি। গলায় প্যানেলে কাজ করে এই ড্রেসটা কিন্তু খুবই অসাধারণ সুন্দর। এটার প্রিন্টটা দেখেন খুবই অসাধারণ সুন্দর। এটার ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না। প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমরা 5 হাত নামাজি ওড়না দিয়ে থাকি এবং পর্যাপ্ত পরিমাণে কাপড় দিয়ে থাকি যাতে আপনার ফ্রি সাইজ হয়। কারণ হচ্ছে অনেকে কাপড় নিয়ে কমপ্লেন করেন যে আমার এই কাপড়টা নিচে ড্রেসটা ছোট হয়ে গেছে, সালোয়ার ছোট হয়ে গেছে, ওড়না ছোট, কিন্তু আমাদের সবগুলো ড্রেসই কিন্তু ফ্রি সাইজ হবে। এই যে দেখেন এই ড্রেসটা খুবই সুন্দর, গলায় প্যানেলে কাজ করা, খুবই অসাধারণ সুন্দর। এটার হচ্ছে ওড়নাটা দেখেন কি বিশাল বড় ওড়না, খুবই সুন্দরভাবে। এই ড্রেসটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন। আমাদের বুটিক্সের ড্রেসগুলা প্লাস প্রিন্টেড ড্রেসগুলো 650 টাকা থেকে শুরু করে 1300 টাকার ভিতরে মান অনুযায়ী দাম কম বেশি আছে। খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। এই ড্রেসগুলো দেখেন গলায় প্যানেলে কাজ করা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আবার অনেকে আছে নতুন উদ্যোক্তা যারা মনে করেন যে আমাদের কাছে পুঁজি কম, আমরা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাই, সেক্ষেত্রে তাদের জন্য সুযোগটা হচ্ছে 1700 টাকা দিয়ে, মাত্র 1700 টাকা দিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 1700।
মাত্র 1700 টাকা দিয়ে আপনারা পাকিস্তানি লোনের ফার্স্ট মাস্টার কপি, যেগুলো 850 টাকা করে, দুইটার দাম হচ্ছে 1700 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম,
একই প্রিন্টের মধ্যে দুটো ভিন্ন ভিন্ন কালারে একটা সেট নিতে পারবেন। তো 1700 টাকা নিয়ে আপনারা যারা মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খাদেম বা বাসার গৃহিণী, স্কুল কলেজের ছাত্রছাত্রী, মাদ্রাসার ছাত্রছাত্রী যারা আছেন, অবসর টাইম পান, অল্প কিছু টাকা আছে, তারা নিয়ে কিন্তু ট্রাই করে দেখতে পারেন পরীক্ষামূলকভাবে।
সবাই করতে পারবে, দেখতে পারেন ইনশাআল্লাহ।
এই যে ড্রেসটা দেখেন খুবই সুন্দর, এটা গলায় প্যানেলে কাজ করা খুবই সুন্দর, এটাকে বলে মালাই কটন, খুবই অসম্ভব সুন্দর।
মালাই কটন,
এটা খুবই সফট এবং স্মুথ কাপড়, খুবই আরামদায়ক। এটার ওড়নাটা দেখেন কি বিশাল বড় ওড়না, খুবই সুন্দর, 3D প্রিন্টের মধ্যে অসাধারণ।
একদম নামার জন্য।
এইগুলোর ড্রেসগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে, মান অনুযায়ী খুবই রিজনেবল প্রাইস। মানে মান অনুযায়ী অনেকে বলবেন যে 200-250 টাকা করে থ্রি পিস পাওয়া যায়, আসলে কিন্তু তারা কি থ্রি পিস সেল করে নাকি বেচে আমি জানি না, আপনারাই বিবেচনা করবেন, কারণ অন্ধকার আছে বলে আলোর মূল্যায়ন। তো আপনারা যারা 200-250 টাকা দিয়ে থ্রি পিস কিনবেন আর এগুলোও কিনবেন পাশাপাশি, ইনশাল্লাহ আপনাদের কাস্টমার কোন পণ্যের দিকে ঝুঁকে আপনারা নিজেরাই মূল্যায়ন করবেন। ঠিক আছে, এই যে ড্রেসটা দেখেন কি অসম্ভব সুন্দর এই ড্রেসটা। মানে এছাড়াও কিন্তু আমাদের শোরুমে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন বিয়ের শাড়ি, বেনারসি শাড়ি, কাতান শাড়ি, জর্জেটের শাড়ি, সিল্ক শাড়ি, লেহেঙ্গা এবং বিয়ের ওড়না সহ ইত্যাদি যাবতীয় আপনার দোকান সাজানোর যাবতীয় সামগ্রী, এগুলা হচ্ছে একই ছাদের নিচে আপনারা বসে কেনাকাটা করতে পারবেন।
সকল আইটেমই, বিয়ের যাবতীয় আইটেম পাওয়া যাবে।
আর যারা বিয়ে করেননি বা মেয়ে বিয়ে দেননি, মেয়ের বিয়ে দেওয়ার জন্য আপনি চিন্তা করতেছেন কোথায় কেনাকাটা করবেন, ইনশাল্লাহ আশা করি আপনারা এখানে আসলে আপনার বিয়ের শাড়ি, লেহেঙ্গা ইত্যাদি অন্যখান থেকে 50 to 60% কমে আপনারা আমাদের কাছ থেকে কেনাকাটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, এখানে প্রচুর আইটেম, সব তো দেখানো সম্ভব না, কিছুটা একটু ধারণা দিলাম যে এখানে কি কি ধরনের আইটেমগুলো আছে, কিভাবে নিতে পারবেন, সকল কিন্তু আমরা অ্যাড্রেস দিয়ে বলে দিয়েছি। আর যারা এগুলো নিতে চান, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিতে হবে। আর বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনারা দোকানে বসে কিন্তু অর্ডার দিতে পারেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।